আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সজনে পাতা খুব ভালো একটি সবজি। সজনে পাতাকে আপনারা বিভিন্নভাবে খেতে পারেন। এই পাতাটাকে সুপার ফুড বলা হয়। এতে একাধারে potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C রয়েছে। প্রতি 100 গ্রাম সজনে পাতায় রয়েছে শর্করা 8.28 গ্রাম, ফাইবার 2.0 গ্রাম, স্নেহ 1.40 গ্রাম, প্রোটিন 9.40 গ্রাম, ক্যালসিয়াম 185 মিলিগ্রাম, লৌহ 4.00 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম 147 মিলিগ্রাম, সোডিয়াম 19 milligram, vitamin A প্রায় 375 মিলিগ্রাম, ভিটামিন সি 51.7 মিলিগ্রাম। বলা হয়ে থাকে প্রতি গ্রাম সজনে পাতায় একটি কলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, 2 গুণ বেশি প্রোটিন থাকে। গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান রয়েছে। ফলে এটি অন্ধত্ব, রক্তস্বল্পতা এবং ভিটামিনের ঘাটতিজনিত বিভিন্ন সমস্যার সমাধান হিসেবে গুরুত্বপূর্ণ একটি পাতা হতে পারে। গাজরের চেয়ে বেশি ভিটামিন এ ও পালং শাকের চেয়ে বেশি আয়রন রয়েছে। পুষ্টির পরিমাণের কাছাকাছি বলে কেউ প্রতিদিন দুধ খেতে না পারলে 1 চা চামচ সজনে পাতার গুঁড়া খেতে পারেন। এখন অনেক প্রতিষ্ঠানই খুব ভালো সজনে পাতার গুঁড়া বিক্রি করে থাকে। তবে সজনে পাতার গুঁড়ার পাশাপাশি কাঁচা সজনে পাতা যদি আপনি বিভিন্ন রকমভাবে রান্না করে, ভর্তা করে, ভাজি করে কিংবা জুস করে খান, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ ভালো। বাংলাদেশের আবহাওয়ায় সজনে পাতা বা সজনে গাছ উৎপাদন করাটা খুব সহজ। তাই বাংলাদেশে থেকে দেশের বাইরেও চাইলে সজনে পাতা রপ্তানি করা যেতে পারে। কেউ যদি সুন্দর করে সজনে পাতা শুকিয়ে সেটাকে সঠিক উপায়ে গুঁড়া করে তারপরে সেটা দেশের বাইরে রপ্তানি করে, তাহলে দেশের রপ্তানি বাজারও বৃদ্ধি পাবে। নিজের বাড়িতে কিংবা ছাদে একটা সজনে পাতার গাছ লাগাতে পারেন। তাতে আপনার সজনে পাতার যে চাহিদাটুকু সেটা পূরণ হবে, পাশাপাশি আপনি প্রতিবেশীদেরও কিছু সজনে পাতা সেখান থেকে দিতে পারবেন।
শরীরে বিভিন্ন ধরনের ব্যথা হয়, এই ব্যথা দূর করতে সজনে পাতা খেতে পারেন। ভর্তা করে, ভাজি করে কিংবা জুস করে যেভাবেই আপনি সজনে পাতা খান না কেন, আপনি কিন্তু সজনে পাতার উপকারটা পাবেন। সজনে পাতা রক্তে শর্করার পরিমাণ কমায়। রক্তে যাদের চিনির পরিমাণ বেশি, তারা যদি কিছুটা পরিমাণ সজনে পাতা প্রতিদিন খাবার তালিকায় রাখেন, তাহলে কিছুদিন পর আস্তে আস্তে দেখতে পাবেন যে আপনার রক্তের শর্করার পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে। কোষ্ঠকাঠিন্য সমস্যায় যারা ভুগছেন, কোষ্ঠকাঠিন্য বিভিন্ন রকম শাক পাতা খেলেই ভালো হয়ে যায়। তো সজনে পাতাও এরকম একটা পাতা, যে পাতা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। যাদের হজমে সমস্যা, ঠিকমতো খাবার হজম হতে চায় না, তারা চাইলে সজনে পাতা খেতে পারেন। হজম শক্তি বৃদ্ধি করতে সজনে পাতা কিন্তু বেশ কার্যকরী। রোগ প্রতিরোধ ক্ষমতা কিছু মানুষের বরাবরই কম থাকে, যেমন আমার অপারেশনের পর এখন আমার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম। তো এই রোগ প্রতিরোধ ক্ষমতা সঠিক জায়গায় নিয়ে আসতে সজনে পাতা খুব ভালো কাজ করে। হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সজনে পাতায় ক্যালসিয়াম, ফসফরাস থাকায় হাড়কে মজবুত করতে সাহায্য করে। ক্লান্তি ভাব কমাতে ও সক্রিয় থাকতে সাহায্য করে। যারা ডায়াবেটিসে আক্রান্ত, তারা নিয়মিত সজনে পাতা খেতে পারেন। সজনে পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে খুব ভালো কাজ করে। ত্বকের উজ্জ্বলতা যাদের কমে যাচ্ছে, তারা সজনে পাতা খেতে পারেন, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। মস্তিষ্কের কার্যক্ষমতা দিন দিন আমাদের সবারই কমে যাচ্ছে, আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে। এই স্মৃতিশক্তিকে মজবুত করতে, মস্তিষ্ককে ভালো রাখতে সজনে পাতা খেতে পারেন। হার্টকে সুস্থ রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সজনে পাতা খেতে পারেন। রক্ত স্বল্পতা যাদের রয়েছে, তারা আয়রনের উৎস হিসেবে সজনে পাতা খেতে পারেন। এবং যারা ওজন কমাতে চান, তারাও সজনে পাতা খেতে পারেন। হাঁপানি ও মূত্রথলির সমস্যায় যারা ভুগছেন, তারা কিন্তু সজনে পাতার সুন্দর জুস বা ভর্তা খেতে পারেন। জ্বর, সর্দি, কাশি এই ধরনের উপশম থেকে রক্ষা পেতেও সজনে পাতা খেতে পারেন। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন, তারা ভাজা পোড়া খাওয়ার সময় ভাজা পোড়ার ভেতরে কিছুটা সজনে পাতা দিয়ে ভাজা পোড়া তৈরি করে খেতে পারেন।
তাহলে তুলনামূলক গ্যাস্ট্রিকের সমস্যা আগের চেয়ে কম হবে। শ্বাসকষ্ট সমস্যার সমাধানও কিন্তু সজনে পাতা থেকে হতে পারে। সজনে পাতা আমাদের শরীরের ইমিউনিটিকে বুস্ট করতে সাহায্য করে। সজনে পাতাতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সজনে পাতার উপকারিতা থাকলেও এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। সজনে পাতা অল্প পরিমাণে খাওয়া ভালো, বেশি পরিমাণে খেলে সজনে পাতায় যে বেশি পরিমাণে ফাইবার থাকার কারণে হজমের সমস্যা হয়ে ডায়রিয়া ও বমি হতে পারে। সজনে পাতার ছাল, ডাল ও মূল গর্ভবতী মায়েদের খাওয়া উচিত নয়, গর্ভপাতের সম্ভাবনা থাকে। অ্যালার্জির প্রতিক্রিয়াও আসতে পারে সজনে পাতা খাওয়ার পরে। ত্বকের বিভিন্ন ধরনের জ্বালা ও শ্বাস নিতে সমস্যাও হতে পারে যাদের সজনে পাতাতে অ্যালার্জি আছে তাদের। থাইরয়েডের সমস্যা আছে এমন মানুষদের সজনে পাতা খাওয়া উচিত নয়। সজনে পাতা আপনি ভাজি, ভর্তা এরকমভাবেও রান্না করে খেতে পারেন, আবার জুস করেও খেতে পারেন। সজনে পাতাকে রোদে শুকিয়ে সংরক্ষণ করতে পারেন অনেক দিনের জন্য। গরম পানিতে সজনে পাতার পাউডার মিশিয়ে চায়ের মতো করে খেতে পারেন। তবে আমি বলছি বলে যে এগুলো খাবেন এরকমটা নয়। আপনারা এই সজনে পাতা খাওয়ার আগে একজন অভিজ্ঞ ভেষজ চিকিৎসকের পরামর্শ নিন, তারপরে সজনে পাতা খান। পরিমাণ জেনে বুঝে খান। অযথা বেশি পরিমাণে উল্টাপাল্টাভাবে কোনো খাবার খেয়ে নিজেকে সুস্থ থেকে অসুস্থ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো করতে পারেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি ইতিমধ্যে ফলো এবং সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কি কি নতুন ভিডিও পেতে চান তা কমেন্টে জানাতে পারেন। গাছকে ভালোবাসুন, ভেষজ চিকিৎসা করুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের ভিডিও শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।